আমার বাড়ি সিলেটের বিয়ানীবাজার উপজেলার খাসাড়িপাড়া গ্রামে। সেটা বাজারেই অবস্থিত, অর্থাৎ বাজারের একাংশ জুড়ে এই খাসাড়িপাড়া গ্রাম। আর সেই গ্রামে একজন কবি ছিলেন, নাম ওয়াহিদুর রহমান, শেখ ওয়াহিদুর রহমান। তিনি একাধারে শিল্পপতি আবার কবিও। সেই কবি একটি গীতি কবিতা লিখেছিলেন, পরে সেটি গান হয়ে যায়। সেই কবিতায় লেখা ছিল, আমার মাটির গাছে লাউ ধরেছে, লাউ যে বড় সুহাগী সুহাগী। ওনার কবিতা মনে পড়তেই এই লাউয়ের ছবিটি বা ভিডিও আমি ধারণ করেছিলাম। এত সুন্দর লেগেছিল এবং তখন আমার কবি শেখ ওয়াহিদুর রহমানের কথা মনে পড়েছিল, আর তাই এই লাউয়ের ছবি তুলেছিলাম। শেখ ওয়াহিদুর রহমান এখন আর জীবিত নেই, তিনি মারা গেছেন, উনার কবিতাটি রয়ে গেছে।